এই দেখো বন্ধুরা, ঠাকুরের জায়গা পরিষ্কার করতে করতেই কত টাইম লেগে যায়। এই যে পোশাক আশাক চেঞ্জ করে দিলাম, মা লক্ষ্মীরও চেঞ্জ করে দিলাম। আজ বৃহস্পতিবার না, তাই সব চেঞ্জ হয়ে গেল। এদিকে ঠাকুরও স্নান করিয়ে দিয়েছি, এবার পুজো দেব। এই যে সব নামালাম, আমি একদম মাটির এই যে কড়ি দিয়ে বসিয়ে নিয়েছি। কতবার কড়িগুলো না এদিক ওদিক চলে যায়। আর একটা ছোট্ট ইঁদুর আছে, ঘুরঘুর ঘুরঘুর করে বন্ধুরা, জানো তো। তো চলো পুজোটা দেব, তার আগে এবার জায়গাগুলো মুছে নিই। ওপরটা পরিষ্কার হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, পুজোর জোগাড় হয়ে গেছে। এই যে গাছের ফুল, এগুলো কিন্তু সব আমাদের গাছের ফুল, বুঝেছো, মানে আমার গাছের ফুল। আর এই যে আমের পল্লব, কলা, আজ তো বৃহস্পতিবার, এই যে বাসনও ধোয়া হয়ে গেছে কমপ্লিট। নারকেলের ছোবড়াটা, নারকেলের ছোবড়া শেষ হয়ে এসছে। অবশ্য কাল পরশুতে যাবো। নারকেলের ছোবড়ার মধ্যে যা থাকে না, ওই কাগজ টাগজ সব থাকে। যাই হোক, নিয়ে নিলাম। সব কাজই করলাম, শুধু একটা কাজই করতে পারলাম না, দেরি হয়ে গেছে। এই যে এটা এখানে রেখে দিই। এই যে কাপড়গুলো ধুতে পারলাম না, এগুলো আর ধোয়া হলো না, এগুলো কালকে ধোবো, খুললাম তো তাই। তো চলো পুজোটা দিয়ে নিই, আসনটা পাতি। আমার ছোট্ট ঠাকুর ঘর, ছোট্ট কম্বলের আসন। চলো পুজো আর্চাটা দিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। এই জবা ফুলটা কাল ফোটেনি, আজকে আবার তিনটে ফুটেছে। আর বেলপাতাগুলো না এখন থেকেই এই যে ফুটো হতে শুরু করে দিয়েছে। কি আর করা যাবে, বেলপাতা ছাড়া না পুজো দেওয়া যায় না বাবা ভোলেনাথের। এ দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে, পাঁচ ছ মিনিট হয়ে গেল পুজো হওয়া। এই বাসনগুলো তুলতে এলাম ঠাকুরের। এই যে ধুনো এখনও জ্বলছে, আজ বৃহস্পতিবার তো তাই। আমি প্রত্যেক দিনই ধুনো দিই সন্ধেবেলায়, দিনের বেলায় দিই না চট করে, কিন্তু আজ বৃহস্পতিবার তাই দিলাম। ধুমোতে কিছুই দেখতে পাচ্ছ না ঠাকুরের মুখ, আমি ইয়ে হয়ে গেছি, মানে চোখ জ্বালা করছে আমার। তো যাই হোক, কোনো ব্যাপার না, এটা অভ্যাস হয়ে গেছে আমার। তো বাসনগুলো একটু তুলে দিই ঠাকুরের, না তুললে হবে না।
এই বাসনগুলো তুলে দিলাম। এই যে রেখে দিলাম, কালকে মাজবো। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর সবার কাছে প্রার্থনা করি, সরি ঠাকুরের কাছে সবার জন্য প্রার্থনা করি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে। কথাটা ভুল হয়ে গেছে, সবার কাছে প্রার্থনা নয়, ঠাকুরের কাছে প্রার্থনা করি। এই দেখো ময়ূরের পালকের এটা না খুলে গেছে, ডাবল গাম দিয়ে দেওয়ালে চেটানো আছে। তো চলো পরে কথা হচ্ছে, মানে এই ভিডিওতে আর নয়, অন্য ভিডিওতে। Tata, bye bye.